হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। চলে এসেছি তোমাদের সাথে একটা নতুন ভিডিও নিয়ে। তো অনেক দিন আমার চ্যানেলে বড় ভিডিও আপলোড করা হয় না, একটু ব্যস্ত ছিলাম তার জন্য। তো অনেক দিন পরে চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা সবাই কেমন আছো জানিও, আমার ভিডিও কেমন লাগে জানিও। তো দেখো সকালবেলা সব কাজ বাজ সেরে, সকালবেলা জল টল ভরে সব কাজ বাজ সেরে, ঘর দুয়ার ঝাড় দিয়ে বাসি কাজ সেরে আমি চলে এসেছি পরোটা বানাতে। দেখো পরোটাগুলো পরপর আগে বেলে নিয়ে তারপরে একটা একটা করে সেঁকে নিচ্ছি। তো আমার ভিডিও কে কোথার থেকে দেখো একটু প্লিজ কমেন্ট করে জানিও, আর কার কার ভালো লাগে আমার ভিডিও একটু জানিও। তো রেগুলার আমার লং ভিডিও ছাড়া হয় না, একা একা ক্যামেরা করি আর একা একাই এডিটিং ফিডিটিং করে দিই, তো রোজ একটা হয়ে ওঠে না। তো যেদিন একটু কাজ কম থাকে সেদিনই করতে পারি। দেখো আমি পরোটাটা ভেজে নিয়ে চাল ধুতে চলে এসেছি, দুপুরে রান্না বসাবো। সকালে জলখাবার খেয়ে নিয়েছি, খেয়ে নিয়ে চলে এসেছি দুপুরে রান্না বসাতে। তখন বাজে হয়তো ওই 11টা। দেখো আজকে রান্না হবে ইঁচড়, ইঁচড় দিয়ে চিংড়ি মাছ, তারপর পাঁচমিশালি তরকারি, আর হবে ডিমের ঝোল আর লাউ পাতা বাটা। তো দেখো আমি ডিমের ঝোল আর ইঁচড়ের জন্য, লাউ পাতার জন্য পেঁয়াজ কেটে নিচ্ছি। পেঁয়াজটা কাটার পরে আমি পেঁয়াজটা তুলে নিয়ে টমেটো কেটে নিয়েছি। তো আমি আদা রসুন আলাদাভাবে পেস্ট করে রেখেছিলাম আগে থেকে। দেখো এক পাশে আমি পেঁয়াজ ভাজা করে লাউ শাকটা বসিয়ে দিচ্ছি। লাউ শাকটাকে আগে পেঁয়াজ দিয়ে ভেজে, একটু শুকনো লঙ্কা দিয়ে পেঁয়াজ দিয়ে ভেজে ভালো করে জল ছিটিয়ে ভেজে নিয়ে তারপরে আমি ঠান্ডা করে মিক্সিতে দেবো। আর এদিকে আমি ইঁচড়ের জন্য চিংড়ি মাছটা ভেজে নিয়েছি, ভেজে নিয়ে ফোড়ন দিয়ে ইঁচড়টা বসিয়ে দেবো। ইঁচড়টাকেও আগে ভেজে নিয়েছি। দেখো পেঁয়াজ দিয়ে দিলাম, টমেটোটাও দিয়ে দিলাম, দিয়ে এদিকে লাউ শাকটাও হয়ে গেল। এদিকে আমার ইঁচড়টাও মশলাটা কষিয়ে নিয়েছি, ইঁচড়ের মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি ইঁচড়টা ঢেলে দিলাম। এবার এদিকে ইঁচড়টা হতে থাকবে, আর ওইদিকে আমি পাঁচমিশালি তরকারিটাও দেখো বসিয়ে দিয়েছি। দেখো ইঁচড়ের তরকারিটা হয়ে গেছে, তো ওইদিকে পাঁচমিশালি তরকারিটাও প্রায় হয়ে এসছে। তো দুটো নামিয়ে দিয়ে এবার আমি বসাবো ডিমটা। তো আজকে হাঁসের ডিম রান্না করব। ঘরে অনেকগুলো, আমি আসলে হাঁসের ডিম সিদ্ধ খুব ভালো খাই বলে বাবা অনেকগুলো হাঁসের ডিম নিয়ে এসেছিলো, তো অনেক জমে গেছে, তাই ভাবছি আজকে হাঁসের ডিমটাই রান্না করে নিই। দেখো ডিমগুলো পোচ বানিয়ে নিচ্ছি। সিদ্ধ করলে ডিম সিদ্ধ করে রান্না করলে ভিতরে কিছু মশলা ফসলা ঢোকে না, আমার খুব একটা ভালো লাগে না। তার জন্য আমি পোচটা করেই রান্না করি। পোচ করে রান্না করলে মশলা ফসলাগুলো একটু ঢোকে, ডিমটা খেতে ভালো লাগে আমার কাছে। তোমরা কে কে এভাবে ডিম রান্না খেয়েছো আমার জানাবে। দেখো আমি মশলা কষিয়ে আলু ভেজে ডিমটাকেও বসিয়ে দিলাম। ডিমটা না নামিয়ে নিয়েছি। দেখো এঁচোড়ের তরকারি, লাউ পাতা বাটা, এটা ডিমের ঝোল আর এই পাঁচমিশালি সবজি, এই হচ্ছে আজকে রান্না। তো রান্না বান্না করে আমি ঘর মুছতে চলে গেছিলাম, ঘর মুছে চান করে এসেছি। দেখো চান তাড়াহুড়ো করছিলাম, মা খাবার বেড়ে ডাকছিল, বাবার খাওয়া হয়ে গেছে, তখন বাজে প্রায় 1:30 2টো। তো বাবার খাওয়া হয়ে গেছে, মা নিজের খাবার বেড়ে আমার জন্য ডাকছিল। তো আমি বললাম যে আমি ঘরে খাবো, টেবিলে আর বসবো না, গরম লাগছে, তো ঘরেই বসে খাবো। তো আমার ভিডিও তোমাদের কেমন লাগলো জানিও, লাইক কমেন্ট করো, একটু সাপোর্ট করো, পাশে থেকো সবাই। কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিও। তো দেখো আমি আবার খেতে চলে এসেছি। এই যে আজকে খাবার, লাউ পাতা বাটা আর এদিকে ইঁচড় আর ডিম। আর আমি পাঁচমিশালি সবজি খাই না বলে আর নিইনি। তো thank you.